মাইকিং করতে গেলে বাধা দেয়। আজকেও আমি এখানে আসার পরে কয়, কে জানি বলছে খবরদার তাহেরী হুজুরের সাথে নাচছো ফিরছো গাইছো অসুবিধা নাই, এজেন্ট কিন্তু থাকো না, থাকলে কিন্তু লিস্ট হয়ে যাবো গা। আমি লিস্টটা কিছুই বুঝছি না, আমি জীবনে কত লিস্ট খুঁজছি কিন্তু এই লিস্টটা বুঝলাম না ভাই। আপনিও তো এজেন্ট দিবেন লিস্ট কইরা, কথা কোন ঠিক নেই? তো আমিও তো নির্বাচন যদি করবো আমারও তো এজেন্ট লাগবো। তো আপনার এজেন্ট স্বাধীনভাবে এজেন্ট দিবেন, তাহলে আমার এজেন্ট আপনি বাধা দেওয়ার কেডা? এইটার লাগি নির্বাচন আইছিল। তাহলে ডাইরেক্ট এটা খোয়ালালি হইতো যে অন্য প্রার্থী আমি চাই না, আমার একলা দিয়া দিয়ে নির্বাচন আগে আমার এমপি বানাই দিন, কথা কোন ঠিক নেই? তো এই জন্য সংক্ষিপ্ত কথা বইলা দিয়ে যায়, কাহারও বাক স্বাধীনতা আঘাত করেন না। ভোটের পরের দিন কিন্তু আমরা কিন্তু একসাথে আবার চলমু। আল্লাহ যদি আপনার এমপি মন্ত্রী লিখতে রাখে আমি ওয়াজ করবো, আপনি সভাপতি হইবেন। তাহলে হিংসা করে লাভ আছে? হিংসা করে লাভ আছে? তাইলে এই জন্য প্রতিহিংসা চলবে না, মারামারি চলবে না, রাজনীতি নিয়ে কোনো প্রতিহিংসা চলবে না। এই জন্য আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাই, দেওয়ার মালিক কেডায়? এই জন্য এই কথা মনে থাকবে তো ইনশাল্লাহ। তবে আপনাদেরকে আশ্বাস দেওয়া যায়, অনেকে বলে তালিকা হয়ে গেছে জেলের ভাত কিন্তু খাইবা। তবে আমার যারা আছেন আমি আপনাদেরকে বলে দিয়ে যায়, জেল যদি নিতে হয় আর যদি ঘটনাটা যদি অযৌক্তিক ভাবে হয়, কথা দিয়ে গেলাম, আপনারা জেলে নিবার আগে আমার কুমু লয়ে যান। আর আমি বাচ্চা থাকলে অযৌক্তিক ভাবে আপনাকে হয়রানি করবে, এই সুযোগ আমি বিগত দিনে দেই নাই, ভবিষ্যতে দিতাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শাহপুর বাজার ব্যবসায়ী এবং এলাকাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমাকে চিনতে পারছেন আপনারা? আমি আপনাদের তাহেরী হুজুর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার আসন থেকে চুনারুঘাট মাধবপুর মোমবাতি প্রতীকের প্রচারণায় আজ শাহপুর বাজারে দ্বিতীয়বারের মতো এসেছে। গতদিন যখন এসেছি প্রত্যেক ব্যবসায়ী ভাইদের সঙ্গে আমি মত বিনিময় করে দোয়া নিয়েছি। আজ আপনাদের সামনে ভোট চাইতে এসেছি। আমাদের প্রতীকের নাম কি? শান্তির প্রতীক, সম্প্রীতির প্রতীক, শাহপুরবাসীর, চুনারুঘাটের, মাধবপুরের এলাকাবাসীর, চা শ্রমিকের, যুবক ভাইদের, কৃষক শ্রমিকের, সিএনজি ভাইদের, অটো ড্রাইভারদের, আপামর সকল মানুষের এই মোমবাতি প্রতীকটা এতই জনপ্রিয় যে আমি যখন রাস্তা দিয়ে যাই ছোট বাচ্চারাও আমার নাম কয় না, কয় মোমবাতি আইছে।
তাইলে আর মার্কা চিনাইতে অসুবিধা নাই, তাইলে তাহেরী হুজুরও চিনাইতে কোনো অসুবিধা। এখন কত হইল, মোমবাতিতে ভোটটা দিবেন কেন? মোমবাতিতে ভোটটা এই জন্য দিবেন, সার্বভৌমত্ব সুরক্ষায় মোমবাতিতে ভোট দিবেন, ধর্ম রক্ষায় মোমবাতিতে ভোট দিবেন। আমরা চাই এই দেশটা হলো সবার, ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে এই দেশে মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, যার যার ধর্ম পালন করবে। একটি সম্প্রীতির বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ, একটি সাম্যের বাংলাদেশ, একটি ভালোবাসার বাংলাদেশ আমরা গঠন করার জন্য প্রতিশ্রুতি নিয়ে মাঠে নেমেছি। কথা বলেন ঠিক কিনা? যেই বাংলাদেশে কোনো ধরনের প্রতিহিংসা থাকবে না, সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, জুলুম থাকবে না, দুর্নীতি থাকবে না, কোনো ধরনের চাঁদাবাজি থাকবে না, অবৈধভাবে বালু ক্রয়, অবৈধভাবে বালু উত্তোলন চলবে না, জাতীয় সম্পদ গাছ কেটে ব্যবসা চলবে না। আমার ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা বিগত দিনে অনেক এমপি মন্ত্রীকে ভোট দিয়েছেন, দেন কি দেন নাই? ক্ষমতা দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে? আপনার চেষ্টা আপনি করুন, আমার চেষ্টা আমি করব। 12 তারিখে জনগণ বুলেটের মাধ্যমে নয়, ব্যালটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করবে। বলুন, প্রতিনিধির ক্ষমতা দেওয়ার মালিককে? আমার বড় কষ্ট লাগে যখন আমি দেখি মোমবাতির প্রতীকের ব্যানার লাগাইতে গেলে অনেকে বাধা দেয়, পোস্টার লাগাইতে গেলে বাধা দেয়, মাইকিং করতে গেলে বাধা দেয়। আজকেও আমি এখানে আসার পরে কয়, কে জানি বলছে খবরদার, তাহেরী হুজুরের সাথে নাচছো ফিরছো গাইছো অসুবিধা নাই, এজেন্ট কিন্তু থাকো না, থাকলে কিন্তু লিস্ট হয়ে যাবো গা। আমি লিস্টটা কিছুই বুঝছি না, আমি জীবনে কত লিস্ট খুঁজছি কিন্তু এই লিস্টটা বুঝলাম না ভাই। আপনিও তো এজেন্ট দিবেন লিস্ট কইরা, কথা কোন ঠিক নেই? তো আমিও তো নির্বাচন যদি করবো আমারও তো এজেন্ট লাগবো। তো আপনার এজেন্ট স্বাধীনভাবে এজেন্ট দিবেন, তাহলে আমার এজেন্ট আপনি বাধা দেওয়ার কেডা? এইটার লাগি নির্বাচন আইছিল। তাহলে ডাইরেক্ট এটা খোয়ালালি হইতো যে অন্য প্রার্থী আমি চাই না, আমার একলা দিয়া দিয়ে নির্বাচন আগে আমার এমপি বানাই দিন, কথা কোন ঠিক নেই? তো এই জন্য সংক্ষিপ্ত কথা বইলা দিয়ে যায়, কাহারও বাক স্বাধীনতা আঘাত করেন না। ভোটের পরের দিন কিন্তু আমরা কিন্তু একসাথে আবার চলমু। আল্লাহ যদি আপনার এমপি মন্ত্রী লিখতে রাখে, আমি ওয়াজ করবো, আপনি সভাপতি হইবেন। তাহলে হিংসা করে লাভ আছে? হিংসা করে লাভ আছে?
তাইলে এই জন্য প্রতিহিংসা চলবে না, মারামারি চলবে না, রাজনীতি নিয়ে কোনো প্রতিহিংসা চলবে না। এই জন্য আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাই, দেওয়ার মালিক কেডায়? এই জন্য এই কথা মনে থাকবে তো ইনশাল্লাহ। তবে আপনাদেরকে আশ্বাস দেওয়া যায়, অনেকে বলে তালিকা হয়ে গেছে, জেলের ভাত কিন্তু খাইবা। তবে আমার যারা আছেন আমি আপনাদেরকে বলে দিয়ে যায়, জেল যদি নিতে হয় আর যদি ঘটনাটা যদি অযৌক্তিকভাবে হয়, কথা দিয়ে গেলাম, আপনারা জেলে নিবার আগে আমারে কমু লয়ে যান। আর আমি বাচ্চা থাকলে অযৌক্তিকভাবে আপনাকে হয়রানি করবে এই সুযোগ আমি বিগত দিনে দেই নাই, ভবিষ্যতে দিতাম না। তবে আমি এতটুকু বলতে চাই, যৌক্তিক দাবি আদায় লড়াইয়ে আমরা ইনসাফ ভিত্তিক কথা বলবো, ঠিক কিনা বেঠিক? এই জন্য শাহপুরবাসী আপনার কাছে বিচার দেওয়া যায়। আপনি বলুন, নির্বাচন 12 তারিখ শেষ নি? কথা কেন শেষ নি? শেষ হওয়ার পরে আমরা কি একসাথে চা খাইতাম না? জানাজার মাঠে কি জানাজা পড়তাম না? মসজিদে নামাজ পড়তাম না? মসজিদে যেমনি দল মত নির্বিশেষে সবাই কাঁধে কাঁধে দাঁড়ায়, রাজনীতির মাঠেও কাঁধে কাঁধে দাঁড়িয়ে ভালোবাসার ভিত্তিতে রাজনীতি করেন। একটা কথা মনে রাখবেন, মোমবাতির আওয়াজ, মোমবাতির অস্তিত্ব আজকে শুধু নতুন নয়, এটা বিগত দিন থেকে ছিল। কথা বলেন ঠিক কিনা? শেষ কালাম বলে দিয়া যায়, ভাইরা আমার, আমি তাহির হুজুর, আমার কিন্তু আপনার এক বছর আগে দাওয়াত করতেন, বড় একটা প্যান্ডেল করছুন, চেয়ার একটা সাজাই দিছুন, একটু হাদিয়া তুফো দিছুন। আজকে এই মানুষটা মাঠের মধ্যে এক মাস 23 দিন ধইরা খাইয়া না খাইয়া রাস্তাঘাটে মোটরসাইকেলে 8 ঘন্টা 9 ঘন্টা মোটরসাইকেল দিয়া দিয়া বাগানে ঘুরে ঘুরা এইভাবে যে বুট টুট চাইছি, এটা কিন্তু বাজান আমার আপনার এমপি মন্ত্রী বানাইবাইন, আমার নেতা বড় হওয়া, আমার বড় নেতা হওয়ার শখ, আল্লাহর কসম করে কই, আমার উদ্দেশ্য এটা না। আমি দেখতেছি ধর্ম নিয়ে শত্রুতা চলতেছে, আমি দেখতেছি দেশ নিয়ে শত্রুতা চলতেছে। এই জন্য দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় প্রত্যেকটা মেহনতি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য চা শ্রমিকদের সঙ্গে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করা হয়েছে, অর্থনৈতিক বৈষম্য দূর করে তাদেরকে চিরস্থায়ী টেকসই জীবনযাত্রা মান তৈরি করার জন্যে এবং এই দেশের শান্তি সম্প্রীতির লক্ষ্যে এবং শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামোর উন্নয়ন সবকিছুর লক্ষ্যে হিন্দু, সনাতন ধর্মী, মুসলমান প্রত্যেকে যার যার অধিকার শান্তিপূর্ণভাবে গ্রহণ করে একটি শান্তির বাংলাদেশ গঠন করার জন্যই আজ আমি রাজনীতিতে এসেছি। আমি বিগত দিনে দেখেছি যারা রাজনীতি করেছে, ক্ষমতা আসার পরেই বিরোধী দলদেরকে তারা মামলা দিয়েছে, হামলা দিয়েছে। আমি বলতে চাই, যারা আমাকে ভোট দিবে তারাও আমার, যারা আমাকে ভোট দিবে না তারাও আমার। কথা বলেন ঠিক না বেঠে? এমন একটা বাংলাদেশ চাই যেখানে কোনো প্রতিহিংসা থাকবে না। সবাই ভালো থাকবেন, নামাজের টাইম হয়ে গেছে, এই জন্য আর কথা লম্বা করবো না। আমরা এখন যাব শাহজাহানপুর, সেখানে গিয়ে আমরা নামাজ পড়বো। আর আমাদের আরো প্রায় 11টা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামগুলো আমাদেরকে শেষ করতে হবে নির্ধারিত সময়ের ভিতরে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। ভাইজান আমার জন্য দোয়া করেন।
ভাইজান, ভাইজান, কইও, ও বেটাই, বয়স কত? 70। জীবনে কম ভোট দিছইন না, ঠিক আছে নি? এবার আমার মোমবাতি মার্কা ভোটটা দিয়া লাইন, ঠিক আছে নি? ইনশাল্লাহ দিবাইনি, দিবাইনি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণে, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ। বাজান, ভোটটা দিয়ে নো, মোমবাতি মার্কা ইনশাল্লাহ, হ্যাঁ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই এমপি ফিরি ওয়াজ মাধবপুরের।